Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, আর দিনটা আজকে হলো নীল ষষ্ঠী। তো সেই জন্য এই যে শাড়ি টাড়ি পরে গুছিয়ে নিয়েছি, যাব হলো গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে যাব। তো এদিককার কাজকর্ম কিন্তু মিটিয়ে, মানে দেখো ঘর বাড়ি সব গোছানো, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। রান্না তেমন কিছু করিনি, লাউ দিয়ে ডাল করেছি আর উচ্ছে কুমড়ো বটি করেছি আর একটু ভাজা করেছি। আর এই যে ঘরটাও পরিষ্কার, বাবান পড়ছিল, পড়ে যা চলে যাওয়ার পর ঘর দোরগুলো পরিষ্কার করলাম, মুছলাম টুছলাম কমপ্লিট করে এখন সময় হচ্ছে এগারোটা। তো গঙ্গা থেকে এসে তারপরে ও তো আবার ডিউটি যাবে, তো তাড়াহুড়ো আছে। তো চলো যাওয়া যাক গঙ্গায়। আর তো চলো যেতে যেতে শেয়ার করছি। তো চলো যাওয়া যাক। এই যে আমি, কর্তামশাই আর বাবান তিনজনে যাচ্ছি। মা প্রত্যেক বছর যায়, কিন্তু কি বলতো এই রোদের মধ্যে মা যায় তো আবার রোদের মধ্যে আসে, মায়ের ঠান্ডা গরম লেগে যায়। এমনিতেই তোমার।
তো বন্ধুরা যেটা বলছিলাম, আসলে কি বলতো, মায়ের না প্রচণ্ড শ্বাসকষ্ট জানো তো। এমনিতেই কাশি হয়েছে কদিন ধরে, মাঝখানে একটা ঠান্ডা নিয়ে আসা হয়েছিল, সেই ঠান্ডাটা খেয়েছে, খাওয়ার পরে এতটাই কাশি হয়েছে না রাতে ঘুমাতে পারছে না। মানে কাশলে এতটাই কাশি উঠছে, মানে শ্বাসকষ্ট আছে যেহেতু, মানে কি দমটম আটকে আসে, এতটাই কাশি হয়। ওই জন্য বলেছি যে তোমার এবছর যাওয়ার কোনো দরকার নেই, তুমি বাড়িতেই স্নান করো, বাড়িতেই জল ঢালো। বাড়িতে এমনিতেই আমরা বাড়িতেই জল ঢালি, কোনো মন্দিরেতে যাই না, বাড়িতে ঠাকুর আছে, ঠাকুরের মাথায় জল দিই, স্নানটা শুধু করে আসি। তো এই যে বেরিয়ে পড়েছি তিনজনে মিলে একদম গাড়ি করে। আর বাড়ি, আমাদের বাড়ি থেকে গঙ্গায় যেতে গাড়ি করে ওই পাঁচ দশ মিনিটই লাগে, বেশি টাইম টাইম লাগে না। কিন্তু গাড়িতে দশ মিনিট মানে বুঝতে পারছো তো, বাড়ি থেকে কিন্তু অনেকটাই, খুব একটা কাছে না, তবু কাছেই, তাই না বলো? দশ মিনিট কি এমন দূর। তো যাই হোক বন্ধুরা, এই যে চলে আসলাম গঙ্গার ঘাটে। আর এই ঘাটটা কিন্তু খুবই পুরনো একটা ঘাট আর ঐতিহ্যবাহী একটা ঘাট, জানো তো। এই এই ঘাটে বসে শ্রী চৈতন্যদেব চিড়ে দই খেয়েছিল। তো ওই জন্য এইখানে আমাদের আর কিছুদিন পরেই, বৈশাখ মাসেই তো হয় মেলাটা, কোনো একটা তিথিতে হয় মেলাটা, তো কিছুদিন পরেই মেলা, দই চিড়ের মেলা যেটাকে আমরা বলি। তো ওই মেলায় কোনোদিনও আসা হয় না। তো বন্ধু যেটা বলছিলাম, মেলায় তো কোনোদিনও আসা হয় না, মেলায় আসবো কি, মানে মেলায় আসা হয়, দিনের দিন আসা হয় না, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, ওই ভিড় ঠেলে আসার উপায় নেই। আর আমরা আসলে মানে বাবান আসবে, মানে একদম চাপাচাপি, তার মধ্যে গরম, অবস্থা খুবই খারাপ। এক বছর কি হয়েছিল বলো তো, লকডাউনে তো দু বছর বন্ধ ছিল মেলাটা, তো লকডাউনের পরের যে বছরটা আর কি প্রথম মেলাটা আবার শুরু হয়, তো সেই বছরে না আমাদের এখানে প্রচুর লোক মারা গেছিলো, মানে চাপাচাপিতে এত পদপিষ্ট হয়ে মারা গেছে, কয়েক কয়জন যেন বেশ মারা গেছিলো। তো তারপরের থেকে ব্যবস্থা খুবই ভালো নিয়েছে, ওরকম ব্যবস্থা আর মানে যাতে লোকের ক্ষতি না হয় সেরকমভাবেই ব্যবস্থা করে মেলাটা এখন হয়। তো যাই হোক, এই দেখো মন্দিরটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ কত বড় ঠাকুর, কত সুন্দর মন্দিরটা, তাই না? ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই যে ঘাটে এসছি এই ঘাটে স্নান করব না, চলে যাব আর একটা ঘাটে। ওই ঘাটটায় প্রচণ্ড লোকজন, তো ওই ঘাটে কোনো বছরই স্নান করি না, এমনি আসি একটু ঘুরে টুরে চলে যাই। আর ওই ঘাটের চারিদিকে লোক বসেছিল দেখলে, তো ওই স্নান করে উঠে আর কি মা গল্প করে, কোনোদিনও আমি করিনি, আমি দিইও নি। তো আমরা এই ঘাটে মানে বাবান ছোটো বাবান যবে থেকে হয়েছে তারপর থেকেই তো নীলষষ্ঠীটা ধরা। তো যে কবছর করছি সে বছর এই ঘাটেই আসি, নাহলে আরেকটা বাজার ঘাট আছে সেখানে স্নান করি, ওই ঘাটটা স্নান করা হয় না। তো মারা আসে ওই ঘাটে, মা ছোটো মা ওরা আসতো স্নান করে। ওই যে যারা চারিদিকে বসে আছে না, ওদেরকে চাল ডাল দিয়ে টিয়ে তারপরে হলো তোমার আর কি ঠাকুরের মাথায় জল টল দিয়ে বাড়ি যেত। আর গঙ্গায় স্নান করতে এসেছি, মা বারবার বলে দিয়েছে কী কী নিয়ম আছে, তো নিয়মগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ <laughs> আমি যখন করছিলাম তখন ও নেমে গেছিলো গঙ্গায়, তো কে আর ক্যামেরা ধরে দেবে বলো, ওই জন্য আর শেয়ার করা হলো না। কিন্তু গঙ্গায় কী বলো তো, ওই যে প্রথমে কী দিলাম, প্রথমে দিলাম তেল, তারপরে সিঁদুর, তারপরে হলো তোমার ফুল টুল যা ছিল সব দিয়ে টিয়ে আম জলে দিলাম, দিয়ে তারপরে পান বাতাসা দিয়ে নমস্কার করলাম, একটা টাকা দিলাম, যেহেতু স্নান করলাম ওই জন্য একটা টাকা দিতে হয়, তো টাকা দিলাম, দিয়ে টিয়ে এই যে। আর বাবান কি বলতো, বাবান কিন্তু প্রচণ্ড জলে ভয় পায় জানো তো, মানে বাড়ির থেকে লাফাচ্ছে যাবো যাবো সাঁতার কাটবো সাঁতার কাটবো, মানে ওকে মাঠ থেকে বারবার করে বলেছে যে ও যেন একটু সাঁতার শেখে, সাঁতার শিখলে কি হয় একটু স্পিড বাড়ে দৌড়ের, কিন্তু ওর একটু স্পিডটা কম আছে, দৌড়াতেও অতটা ঠিকঠাক পারে না, পারে কিন্তু অতটাও স্পিড নেই, তো ওই জন্য বলেছে একটু সাঁতার কাট শেখাতে, সাঁতার কাটলে নাকি স্পিডটা বাড়বে। তো আমি স্নান করছি, ও দাঁড়িয়ে আছে, ভয় পায় প্রচণ্ড। ওই দেখো বাবা যতবার বলছে একটু গাটা ভাসা জলের মধ্যে, কিছুতেই ভাসাবে না। আর ওই যে দেখতে পাচ্ছ সিঁদুর পান পাতা এগুলো সব কিন্তু আমি দিয়েছি, ওইখানটাই দিয়েছি, আর ওরা ওই পাশে ওই দিকটায় সবাই দিচ্ছে, তো আমি এটা দিয়েছি। আর এই যে গঙ্গা জল টল নিয়ে একদম বাড়ি চলে এলাম। আর তো খুব তাড়াহুড়ো ছিল, তোমাদেরকে যাওয়ার সময় বললাম যে ও আবার ডিউটি বেরাবে, তো এই যে ওকে বাড়িতে এসে চেঞ্জ করে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর করেছি তোমার লাউ দিয়ে ডাল করেছি, আলু বেগুন কুমড়ো ভেজেছি, আর উচ্ছে কুমড়ো বটি করেছি। আর ও তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে ডিউটিতে। তারপরে আমি ঠাকুরের মাথায় জল মানে জল ঢেলে দিচ্ছি, ঢেলে নিচ্ছি আর কি, পুজোটা সেরে নিচ্ছি। তো বাবানকে বললাম বাবা একটু ভিডিও করে দে, ও তো বাচ্চা মানুষ, কখনো মুড হয় তখন বলে হ্যাঁ মা করে দিচ্ছি, আবার কোনো সময় হয়ও না, ওই জন্য বলছিলাম বলে একটু রাগও করছিলো, তো রাগের আগে অল্প একটু ভিডিও করে দিয়েছে আমার। তো যাই হোক, এখন মা ঠাকুরের মাথায় জল ঢেলে মানে জল ঢেলে দি নিচ্ছে। তারপরে এখন চলে যাব। অনেকক্ষণ থেকে সকাল থেকে চা খাওয়া হয়নি, মানে এখন কটা বাজে বলো তো, প্রায় দেড়টা, এক, হ্যাঁ দেড়টা দেড়টা বাজে। তো কাজকর্ম তো সারা হয়ে গেছে, ও মানে আমি জল টল ঢেলে তারপরে বাবানকে ভাত দিলাম, বাবু স্নান করলো, বাবুকে দিলাম, দিয়ে টিয়ে এই যে ফ্রেশ হয়ে একটু চাটা খেয়ে তারপরে এই যে আলতা পরতে বসেছি। তাও ওকে বললাম একটুখানি ভিডিও করে দে, তাই একটুখানি ভিডিও করে দিয়েছে। তারপরে একটু শুয়ে টুয়ে ছিলাম, শুতে নেই কিন্তু কি করবো বলো, শুয়ে থাকবো আর বসেও বা কতক্ষণ থাকবো, কাজকর্ম তো নেই। তো যাই হোক একটু শুয়ে টুয়ে একটু রেস্ট ফেস্ট করে এই যে মা সন্ধ্যে এখনও খুব একটা যে সন্ধে হয়ে গেছে তাও না, তো মা চলে এসছে সন্ধে দিতে। তো আমি আর কি করবো, মা যখন সন্ধে দিতে চলে এসছে তো আমি আবার চলে আসলাম রান্নাঘরে, চা বানাবো, কারণ বাবু উঠে বসে আছে। আর ঘুম থেকে উঠে গেলে একটু চা সবারই খেতে ইচ্ছা করে, আর বাবু তো একটু চাই খায়, আর কি খাবে, তো ওই জন্য একটু চাটা বসিয়ে দিলাম। প্রথমে রচা করব, তারপরে করব দুধ চা। রচা দেবো বাবানকে আর বাবুকে। আর বাবান অনেকক্ষণ থেকে বলছে মা কখন সাবু মাখবে, মা কখন সাবু মাখবে। তো বললাম দাঁড়া একটু সন্ধে হোক মাখবো, মানে আমাদের থেকে ওর তাড়া বেশি, এতই সাবু খেতে পছন্দ করে। সাবু আর হলো সিন্নি প্রসাদ যে এত পছন্দ করে জানো না। আর এদিকে দেখো মানে চায়ের মধ্যে জল দিয়েছি, অমনি একটা মশা পড়তে হবে, প্রত্যেক দিনই তাই, মশা পড়তেই হবে। তো ওই যে জলটা আবার পাল্টে দিলাম, মানে জলটা ফেলে দিয়ে আবারও জল দিলাম। কি কি জ্বালাতন, রোজই এই কীর্তি হয়, মানে মশা পড়বেই, এত মশা আমাদের এখানে। তো যাই হোক যেটা বলছিলাম, এতটাই পছন্দ করে সাবু মাখা সিন্নি প্রসাদ, মানে ঠিক আমার মতন মিষ্টি খেতে খুব পছন্দ করে জানো তো। মিষ্টি খাওয়া কিন্তু খুব মানে একদমই ভালো না, কারণ মাঠ থেকে বারবারই বলে প্লেয়াররা কিন্তু মিষ্টি খায় না, প্লেয়াররা মিষ্টি খায় না, ওকেই বলে, কারণ ও এতটাই মিষ্টি পছন্দ করে। আর কি বলতো, ওয়েটটাও একটুখানি খুব একটা ওয়েট না, তবুও মানে ওই যে পঁচানব্বই নব্বই পঁচানব্বই পয়েন্টের খেলাতে না পুরো ওর যে বয়সটা, তো সেখানে না ওর পুরো পঁচানব্বই পয়েন্ট হয়েছে। তখন সেদিনকে জানতাম পঁচানব্বই পয়েন্ট, কিন্তু না, ছত্রিশ কেজি ওয়েট, আর হলো তোমার ওই হাইটে আর ওয়েটে তোমার পুরো পঁচা এই বিরানব্বই পয়েন্ট পেয়েছে। তো নব্বইদের এক একটা করে স্ট্যাম্প মেরেছে, আর পঁচানব্বইদের তো দুটো করে স্ট্যাম্প মেরেছে। যখন মেরে আনলাম পুরো পঁচানব্বই, তখন সবাই আশেপাশে আরও গার্জিয়ানরা বলছিল যে ওর যা বয়স, মানে ও তো তেরোর বাচ্চা, তো সেই তুলনায় বয়সে মানে ওয়েটটা আরেকটু কম হলে ভালো হতো। তো ওই জন্য মিষ্টি মাঝে একদম বাবুকে বলতে বলতে মিষ্টিটা আনা বন্ধ করে ফেলেছি। কারণ মিষ্টি প্রত্যেক দিনই দুটো তিনটে করে মিষ্টি খাওয়া মানে বুঝতে পারছো কতটা তোমার ওয়েট, মিষ্টিতে তো ওয়েট বাড়ে, প্রচণ্ড ওয়েট বাড়ে। তো বলতে বলতে এখন মিষ্টিটা আনা বন্ধ করেছে। আমি বলছি তুমি ফল নিয়ে আসো, যেটা খেলে উপকার সেটা নিয়ে আসো, কিন্তু মিষ্টি এনো না। মিষ্টি আনলেই তো ও খাবে, ও ও ও ছাড়া আর কে খাবে? আমরা আর কয় মানে কটা খাবো, ওকেই তো দেওয়া হয়, গোপালকে প্রসাদ দেওয়া হয় আর ওই খায়, ওকে না দিয়ে কি আমরা খেতে পারি বলো? ওই সেই জন্য একদম মিষ্টিটা আনা টোটালি বন্ধ। সপ্তাহে তুমি একদিন নিয়ে আসো, কিন্তু এত মিষ্টি এনো না। প্রত্যেক দিন মিষ্টি আনলে প্রত্যেক দিন দুটো তিনটে করে মিষ্টি খাচ্ছে, আর খেতে খেতে এই যে ওয়েট বেড়ে যাচ্ছে। তা ওর বাবা বলছে অতটাও ওয়েট নেই, তোমার অত চিন্তা করে লাভ নেই, কারণ ওর যা হাইট আর ওর যা বয়স এতে ঠিকই আছে। আমার জানি কেন মনে হয় মানে স্পিডটা নেই তো দৌড়ে, আর ফুটবল খেলতে গেলে তো একটু স্পিডের প্রয়োজন হয়, তাই না? যতটা স্পিড থাকবে, মানে যতটা ও দৌড়াতে পারবে সেই হিসাবে তো প্লেয়ার চুজ করবে, তাই না কোচরা। তো মানে যখন যদি মাঠে যায়, গিয়ে যদি মাঠের পাশে বসে থাকে সেটাও তো ভালো লাগে না বলো। মানে মনে হয় যে আমারও তো ভালো লাগে না, আর ও নিশ্চয়ই খেলে, ওরও তো ভালো লাগে না। ও ভাবে যে কতক্ষণ আমাকে নামাবে, কতক্ষণ আমাকে নামাবে। মানে ওদের বয়সটায় যখন ওরা খেলতে যায় তখন তো নামায়, কিন্তু যখন বড়দের সাথে খেলতে নিয়ে যায় তখন তো পাশে বসেই থাকতে হয়, তখন তো মনটা খারাপ হয়ে যায়, তাই না বলো? ওই জন্য একটু চিন্তা যে না মিষ্টি খাওয়ালে হবে না, একটু রেস্ট্রিকশানে রাখতে হবে ছেলেকে, একটুখানি তোমার কি বলবো <laughs> যাই হোক মানে একটুখানি এর মধ্যে রাখতে হবে, না হলে তো হবে না বলো। যেহেতু খেলে আর শুনি, আর বাবান তো অতটাও ডিসিপ্লিনের মধ্যে থাকে না, মানে প্রচণ্ড ঘুম টুম এদিক ওদিক হয়, মানে যে সব শুনি আর কি মাঠে সব বাচ্চাদের নটা সাড়ে নটা দশটার মধ্যে সব ঘুমিয়ে পড়ে, কিন্তু ও কোনো দিনও নটা সাড়ে নটা দশটার মধ্যে কিছুতেই ঘুমাবে না, জানো তো। ওই যতক্ষণ না আমরা বিছানায় না যাবো না ঘুমাবো ও ঘুমাবে না, যে যত সকালে উঠুক না কেন ও জেগে বসে থাকবে। ওই জন্য মানে একটু চিন্তা হয় যে তুই একটু ঘুমা, তুই একটু ঘুমা, ঠিকঠাক টাইমে ওঠ। মাঠ থেকে বলছিল কোচেরা যে খালি পেটে থাকলেও ওয়েট বাড়ে, ঘুমটা যদি ঠিকঠাক না হয়, বে টাইমে যদি ঘুম টুম হয় তাতেও ওয়েট বাড়ে। ওই জন্য ওকে বলি যে একটু ঠিকঠাক টাইমে ঘুমা ঘুমা, কিছুতেই ঘুমায় না, ওই আমাদের সাথেই পড়ে পড়ে এরকম লেট করে। তো কী আর করবো, হাজার বলেও পারছি না। বলি যে এবার বলে দেবো মাঠে গিয়ে নালিশ করবো, ওই বলাই সার, কিন্তু নালিশ আর করা হয় না। তো যাই হোক, সাবুটা মেখে নিই, মেখে নিয়ে সব বসে আছে, বাবান তো বেশি বসে আছে, ও ভাবছে কতক্ষণে মা মাখবে, মেখে আমাকে দেবে। আর মায়েরও খিদে পেয়েছে, সেই সারা সকাল মানে সারা দিন না খাওয়া, এক কাপ শুধু চা খেয়েছে মাঝখানে, আর কিচ্ছু খায়নি, মাও খায়নি আমিও খাইনি, দুজনের কেউ কিচ্ছু মুখে দিইনি, শুধুই একটু এক কাপ চা। তো চলো সাবুটা মেখে নিই ঝটাপট। আর সাবুটা কী দিয়ে মাখছি বলো তো, এই যে কলা নিয়ে নিয়েছি, আর নারকেল তো দেখতেই পাচ্ছ কুড়াচ্ছি, আর দেবো দুধ, দুধ কলা নারকেল চিনি, একটু নুন দেবো মিষ্টিটা ওঠার জন্য। তো এই দিয়ে সাবুটা মাখবো। আর সিঙ্গাপুরি কলা হলে বেশি ভালো হয়, কিন্তু নিয়ে আসেনি, এই কলাই নিয়ে এসছে, তো এই কলাটা দিয়েই মাখবো।
আর নারকেলটা না খুব একটা ভালো না জানো তো, নারকেলটা কেমন একটা জানি পচা পচা, পচা না কেমন একটা মিষ্টি না, কেমন একটা যেন গন্ধ নারকেলটার মধ্যে। ওই জন্য সাবু মাখাটা না এবছর অতটাও ভালো হয়নি। আর কি আর করবো, তো আর ভেঙে দেখে নিয়ে আসিনি সাবুটা, যাহা মানে আর কি দিয়ে যেমন দিয়েছে তেমনই তো নিয়ে এসছে বলো। ওপরটা দেখতে তো সুন্দর, ভেতরটা এখন কি করা যাবে এরকম হলে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে।
एक खेत में
তো বন্ধুরা চলো আজকের মতন টাটা।
तो भाई से ये तो है मेरा बेटा, मेरी है। दो सौ आदमी को मुझे पता है, मैं खुद।